নমস্কার বন্ধুরা, A to Z scheme YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আবারও একটি নতুন ভিডিওর সাথে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রান্নার গ্যাস নিয়ে। হ্যাঁ বন্ধুরা, রান্নার গ্যাস নিয়ে গ্যাস কর্তৃপক্ষ করে দিয়েছে একটি বড় ঘোষণা। বলা হয়েছে যে রান্নার গ্যাস দেখতে বাড়িতে লোক আসবে, এইগুলো ঠিক করে রাখুন। যদি কেউ আপনার বাড়িতে এসে গ্যাস সিলিন্ডার চেক করার কথা বলে তাহলে ঘাবড়াবেন না। নিশ্চিন্তে বাঁচতে হলে এই ব্যক্তিকে সিলিন্ডার পরিদর্শন করতে দিন, কারণ কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রক গ্যাস সিলিন্ডারের সুরক্ষা নিশ্চিত করতে একটি নতুন নির্দেশ জারি করেছে। এই আওতায় শহরে নিরাপত্তা তল্লাশি শুরু হয়েছে। বিভিন্ন জেলায় অন্তত 30টি গ্যাস এজেন্সিকে 3.25 লাখেরও বেশি LPG gas সংযোগ রয়েছে। সমস্ত ভোক্তাদের বাড়ি বাড়ি গিয়ে এই পরিদর্শন শুরু হয়েছে। আর আগামী 4 মাসের মধ্যে দেশের 30 কোটি উপভোক্তার বাড়িতেই এই সুযোগ পৌঁছে দেওয়া হবে বলে জানা গিয়েছে। এবারে জেনে নেওয়া যাক কেন করা হয়েছে এমন নিয়ম। যথাযথ রক্ষণাবেক্ষণের অভাবে সারা দেশে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ ও লিকেজের ঘটনা ঘটেছে। এই বিষয়টি মাথায় রেখে কোম্পানিগুলো গ্যাস এজেন্সিগুলোকে বিনামূল্যে গ্যাস সিলিন্ডার সরবরাহ পরিদর্শনের নির্দেশিকা দিয়েছে। এর মাধ্যমে গ্রাহকেরা জানতে পারবেন কিভাবে গ্যাস সিলিন্ডার রাখতে হবে এবং এর ব্যবহার করতে হবে এবং কোনো ত্রুটির ক্ষেত্রে বা কী করতে হবে। এতে ভবিষ্যতে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনাকে এড়ানো সম্ভব হবে। মূলত যারা বাড়ি বাড়ি রান্নার গ্যাস সিলিন্ডার ডেলিভারি দেবেন কিংবা আলাদা কর্মী দিয়েও সিলিন্ডার চেক করার কাজটি করা হতে পারে। নিরাপত্তা যাচাইয়ের জন্য 8টি পয়েন্ট নির্ধারণ করা হয়েছে। এই ভিত্তিতে প্রশিক্ষিত কর্মচারীরা ঘরে ঘরে গিয়ে গ্যাস সিলিন্ডার চেক করছেন। গ্রাহকরা কিভাবে বাড়িতে গ্যাস সিলিন্ডার রক্ষণাবেক্ষণ করছেন তা পরীক্ষা করবেন। পাইপের লিকেজ থাকলে অবিলম্বে তা পরিবর্তন করে ফেলতে পারবেন। সমস্ত পরীক্ষা নিরীক্ষা হয়ে গেলে অনলাইনে রিপোর্ট জমা দেবেন পরীক্ষাকারী। এরপর গ্রাহকের মোবাইলে OTP নম্বর চলে আসবে, যা মোবাইল অ্যাপে জমা দিলেও নিরাপত্তা পরীক্ষা সম্পূর্ণ বলে বিবেচিত হবে। এর আগে অনলাইন ব্যবস্থার পরিবর্তে ম্যানুয়ালি রিপোর্ট তৈরি করে পাঠানো হতো। যান্ত্রিক পরিদর্শন বাধ্যতামূলক। বর্তমানে কোম্পানিগুলো ডেলিভারির সময় অনলাইন ডেলিভারি পরিদর্শন শুরু করেছে সম্পূর্ণ বিনামূল্যে। সুধা যোশী কমিটির সুপারিশ অনুযায়ী যান্ত্রিক পরিদর্শন করাও বাধ্যতামূলক। এক্ষেত্রে 5 বছরের জন্য 236 টাকা খরচ হয়। তো বন্ধুরা, এই ছিল গ্যাস কর্তৃপক্ষের একটি গুরুত্বপূর্ণ আপডেট, যার কারণে অনেকটা সুবিধা হয়েছে সাধারণ মানুষের। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তার সাথে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কেননা আমরা প্রতিনিয়তই এই চ্যানেলের মধ্যে এই ধরনের ভিডিও আপডেট দিয়ে থাকি। দেখা হচ্ছে পরবর্তীতে আরেকটি নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।